চারটার এক নম্বর গুণ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, দুই নম্বর গুণ হচ্ছে ওয়ামিলুস সালিহাত, তিন নম্বর গুণের অধিকারী হলো ওয়াতাওয়াসাউ বিল হক, চার নম্বর গুণের অধিকারী হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সাবর। এই চারটা গুণ ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমানদার ব্যক্তি, দুই নম্বর ওয়ামিলুস সালিহাত, যারা নেক কাজ করে, নেক কাজ করনেওয়ালা ব্যক্তি, তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যে মানুষগুলি অন্য মানুষদেরকে সত্যের প্রতি আহ্বান করে। কিসের প্রতি? সত্যের প্রতি আহ্বান করে। চার নাম্বার গুণের বৈশিষ্ট্যের অধিকারী হচ্ছে ওই ব্যক্তি যেই মানুষ অন্য মানুষদেরকে ধৈর্য ধারণের প্রতি আহ্বান করে। আল্লাহ তাআলা বলেন, এই চারটা গুণের অধিকারী ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের মধ্যে। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে অতি ছোট্ট একটা আপনাদের সুপরিচিত সূরা সূরা আসর তেলাওয়াত করেছি। রব্বে কারীম সূরার নামও দিয়েছেন সূরা আসর, সূরার প্রথম আয়াতও দিয়েছেন ওয়াল আসরি। সূরার শুরুতেও আসর, নামও আসর, আয়াতও আসর, নামও আসর। আল্লাহ তাআলা এই সূরার বইলা আমাদেরকে প্রথমে একটা ভয় ভীতি প্রদর্শন করাবেন। ভীতি প্রদর্শন করানোর পর আল্লাহ তাআলা চারটা গুণ ডেকে ডেকে চারটা গুণের কথা বর্ণিত করবে, আমাদেরকে শুনাইয়া দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ করলাম, আসরের শপথ। ইন্নাল ইনসান, নিঃসন্দেহে দুনিয়ার মানুষ, লাফি খুসর, ক্ষতিগ্রস্তর মধ্যে। কি করে বলতেছে আল্লাহ তাআলা? সময়ের কসম খেয়ে বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের শপথ, সময়ের শপথ, সময়ের কসম করলাম। তারপর বলতেছেন দুনিয়ার গণহারে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে। কেউ যদি এতটুকু শুনে বাড়িতে যায়, বাড়িতে যাবার পর চিন্তা করতেছে হুজুর বলেছে দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, তো ক্ষতির মধ্যে তো আছে, আর বয়ানই শুনবো না।
ওয়াল আসরি, আসরের শপথ। আল্লাহ তাআলা আসরের শপথ করলেন কেন? সময়ের শপথ করলেন কেন? আল্লাহ তো সময় বাদ দিয়াও অন্য কিছুর শপথ করতে পারতেন, সময়ের শপথ করলেন কেন? মুহাদ্দিসিন কিরাম বলেন, আল্লাহ তাআলা আসরের শপথ দ্বারা, সময়ের শপথ দ্বারা মানুষদেরকে বুঝাইতে চাচ্ছেন সময়ের যে এত দাম, সময়ের কেমন দাম, সময়ের দাম বোঝানোর জন্য আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে বোঝানোর উদ্দেশ্যে বলতেছেন ওয়াল আসর, আসরের শপথ। তার মানে এই সময় আমার কাছে এত দাম, শুধু আমার কাছেও নয় তোমাদের কাছেও দাম। কেমন করে বলেন? আচ্ছা, আমরা সময় নষ্ট করি, করি না? ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সময়ের পর সময় আমাদের থেকে সময় নষ্ট হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা আমার জীবন থেকে ব্যয় হয়ে যায়। বেকার অনর্থক সময় আমি আমার সময়গুলো নষ্ট করে দেই। মনে করি মার গর্ভ থেকে পদার্পণ করলাম, মার গর্ভ থেকে যখন পদার্পণ করেছে শিশুকাল, মার কোলের ভিতরে আদর যন্ত্রে থাকবো। যখন যৌবন কালে পতিত হব, যৌবন কালে পা দিব, যৌবন কালে পা দেবার পর কিছু টাকা পয়সা ইনকাম করব, বিবাহ শাদী করব, জিন্দেগি শেষ। আল্লাহ তাআলা বলেন, না রে বান্দা না, তোমারে যতটুকু সময় দিয়েছি, হায়াত দিয়েছি, এই হায়াত জিন্দেগিটা পার করার জন্য শুধু মার কোলের ভিতরে আর তোমার বিবাহ শাদী, সংসার, গাড়ি বাড়ি ইত্যাদির জন্য আমি দেই নাই। তোমাকে যেই সময় দিয়েছে একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। তোমারে যেই সময় দিয়েছি, শোনো, একটা প্রশ্ন করি আপনাদেরকে, সময়ের কেমন দাম বলেন তো? একটা বাচ্চা শিশু যখন দুনিয়াতে পদার্পণ করে, একটা সন্তান মার গর্ভ থেকে দুনিয়াতে আসার পর পাঁচ সেকেন্ড দুনিয়াতে জীবিত ছিল। পাঁচ সেকেন্ড জীবিত থাকার পর একটা বার কান্না করে সে আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আবার ওই রকম আরেকটা সন্তান মার গর্ভ থেকে দুনিয়াতে এসেছে ঠিকই, কিন্তু কোনো কান্নাও করে নাই, অর্থাৎ পেট থেকে বের হওয়ার সাথে সাথেই সঙ্গে সঙ্গে সে মৃত্যুবরণ করে দুনিয়াতে এসেছে। একটা বাচ্চা পাঁচটা সেকেন্ড হায়াত পেয়ে দুনিয়ার থেকে চলে গেল, আরেকটা বাচ্চা মৃত্যু অবস্থায় মার গর্ভ থেকে দুনিয়াতে পদার্পণ করলো। বলেন তো এই দুইটা বাচ্চার কি সম্মান এক নাকি আলাদা?
এই দুইটা বাচ্চার সম্মান কি এক না আলাদা? এই দুইটা সন্তানের প্রতি শরীয়তের বিধান কি রকম ভাবে আসবে জানেন কি? জানেন? যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না শুনে নেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। একটা বাচ্চা যখন দুনিয়াতে আসার পর পাঁচটা সেকেন্ড অথবা একটা মিনিট মার গর্ভ থেকে হায়াত পেয়েছে, একটা মিনিট একটা মিনিট হায়াত পাওয়ার পর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, শরীয়ত বলে তার জন্য গোসল দাও, জানাজা করো।
হুম, সময় আল্লাহ
শরীয়তের বিধান হলো যদি একটা মিনিট সে হায়াত পায়, পাঁচটা সেকেন্ড যদি হায়াত পায়, তাহলে তার জন্য শরীয়তের বিধান জারি হয়ে গেল। শরীয়তের বিধান অনুযায়ী তাকে গোসল করাইতে হবে, জানাজাও করাইতে হবে। কিন্তু এইরকম আরেকটা সন্তান মার গর্ভ থেকে দুনিয়াতে আসলো ঠিক, কিন্তু জীবিত অবস্থায় নয়, মৃত অবস্থায়, বলেন তো তার জানাজা গোসল তার উপর আছে নাকি? কেন কেন কেন? সেও তোমার গর্ভ থেকে দুনিয়াতে আসলো, এই বাচ্চাটা আমার গর্ভ থেকে দুনিয়াতে আসলো। একজনের প্রতি শরীয়তের বিধান কর্তব্য পালন করা আবশ্যক হয়ে গেল, আর একটা সন্তান মৃত অবস্থায় দুনিয়াতে আসলো, তার ওপর শরীয়তের বিধান কি জন্য জারি হলো না? আল্লাহ তাআলা বলেন এই হায়াতটা এমন একটা দামি হায়াত, কেউ যদি ষাট বছরের জিন্দেগি নয়, পাঁচ বছরের জিন্দেগি নয়, পাঁচটা সেকেন্ডও যদি দুনিয়াতে অবস্থান করে, তাহলে আমি আল্লাহ তার জন্য শরীয়তের বিধান তার উপর নিযুক্ত করে দিলাম। আর আমারে আপনারে আল্লাহ তাআলা এত বছর দিলেন, এত হায়াত দিলেন, বলেন সেই মালিকের শরীয়তের জন্য আমি আপনি কি করেছি? কি করেছি জীবনে? কি করলাম? ষাট বছরের জিন্দেগিতে জীবনে নামাজ নাই, রমজান মাস আসলে গ্যাস্ট্রিকের সমস্যা। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আসরি, আসরের শপথ, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন কোনো টেনশন নাই, গণহারে দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের কথা বলি নাই, চারটা গুণ বর্ণনা করব, চারটা গুণ বাদ দিয়ে দুনিয়ার সব মানুষগুলি ক্ষতিগ্রস্ত। চারটার এক নম্বর গুণ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, দুই নম্বর গুণ হচ্ছে ওয়ামিলুস সালিহাত, তিন নম্বর গুণের অধিকারী হলো ওয়াতাওয়াসাউ বিল হক, চার নম্বর গুণের অধিকারী হচ্ছে ওয়াতাওয়াসাউ ওয়াতাওয়াসাউ বিস-সাবর। এই চারটা গুণ ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমানদার ব্যক্তি। দুই নাম্বার ওয়ামিলুস সালিহাত, যারা নেক কাজ করে, নেক কাজ করনেওয়ালা ব্যক্তি। তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যে মানুষগুলি অন্য মানুষদেরকে সত্যের প্রতি আহ্বান করে। কিসের প্রতি? সত্যের প্রতি আহ্বান করে। চার নাম্বার গুণের বৈশিষ্ট্যের অধিকারী হচ্ছে ওই ব্যক্তি যেই মানুষ অন্য মানুষদেরকে ধৈর্য ধারণের প্রতি আহ্বান করে। আল্লাহ তাআলা বলেন, এই চারটা গুণের অধিকারী ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের মধ্যে। এখন কলিজায় হাত দেন, আমার ভেতরে কয়টা গুণ আছে? ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার কোন মানুষের ভিতরে যদি এই চারটা গুণ থাকে, দুনিয়ার কোন মানুষের ভিতরে যদি এই চারটা গুণ থাকে, এই সূরা আসরের প্রতি আমল করে নিজের জীবন পরিচালনা করে, ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, কঠিন মুসিবতের ময়দানে একটা সূরাই আল্লাহ তাআলা তার নাজাতের জন্য যথেষ্ট করে দিবে। ইমাম শাফিঈ বলে, পুরো কোরআনের অর্থ যদি কেউ না জানে, পুরো কোরআনের অর্থ বিশ্লেষণ কেউ যদি না করতে পারে, যদি একটা মাত্র সূরা সূরা আসর সূরা আসর পড়ে যদি কেউ যদি নিজের জীবন পরিচালনা করে, নিজের জীবনে একটা সূরার আমলটা ফিট করে, তাহলে এই একটা সূরাই তার জন্য নাজাতের যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। একটা সূরার এত দাম, শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন একটা সূরাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এ হলো সূরার সংক্ষিপ্ত তরজমা। হাদিসের মধ্যে পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। দুনিয়ার মানুষ শোনো, দুনিয়াতে যখন চলাচল করবা, দুনিয়াতে যখন নিজের জিন্দেগিটা পরিচালনা করবা, এই জিন্দেগি পরিচালনা করার সময় তোমাকে অনেক সমস্যার সম্মুখীন হইতে হইবে, অনেক মানুষের কথা শুনতে হইবে। তবে কথা শুনবা কার? ভালো করে শুনে নাও, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ তাআলা ব্যতীত দুনিয়ার কোন মানুষের কথা নিজের জীবনে বাস্তবায়ন করবে না।
একমাত্র আল্লাহ তাআলা যেই কথা বলেছে, আল্লাহ তাআলার রাসূল যেই কথা বলেছে, এই কথা অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করবা। যদি তুমি মনে করো আল্লাহ আল্লাহর রাসূলের কথা মানতে গিয়া মা বাবার বিরুদ্ধে যেতে হয়, উস্তাদের বিরুদ্ধে যাইতে হয়, শিক্ষকের বিরুদ্ধে যাইতে হয়, দেশের বিরুদ্ধে যাইতে হয়, ক্ষমতার বিরুদ্ধে যাইতে হয়, তুমি বলো আমি সব বিরুদ্ধে যাইতে রাজি, কিন্তু আল্লাহর বিধান থেকে একটু পরিমাণ পিছপা হতে রাজি না। দুনিয়ার সব আমার থেকে ছিন্ন হলে হোক, দুনিয়ার সব যদি আমার কাছ থেকে বঞ্চিত হয়ে যায় হয়ে যায় যাক, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা অনুযায়ী নিজের জীবনকে এক বিন্দু পরিমাণ সরাইব না, এইটার উপরে আমি অটল থাকব। আল্লাহ তাআলার রসুল বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ নিষেধ মানা ব্যতীত দুনিয়ার সব মানুষের আদেশ নিষেধ মানা হারাম। কি বুঝলেন? আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ নিষেধ মানা ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষের আদেশ নিষেধ মানা, আল্লাহ আল্লাহ রসুলের আদেশ ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষের আদেশ নিষেধ মেনে চলা হারাম। মা বাবা যদি বলে, ওরে সন্তান, রোজা রোজা রাখার কোনো দরকার নাই তোর জন্য, তুই ছোট মানুষ, অথবা যদি তুই রোজা রাখিস তাহলে তোর শরীরটা অনেক ক্লান্ত হয়ে যাবে, অনেক খারাপ লাগবে। মা বাবা যদি এমনটা বলে, তখন আমি বলবো আমার মা বাবার কথার চাইতে আল্লাহ আল্লাহর রসুলের কথা আমার জন্য মানা জরুরি। মা বলতেছে, বেটা ফজরের নামাজ পড়তে যাস না, ঠান্ডা লাগবে, সর্দি লাগবে, বেটা তোর ফজরের নামাজ পড়ার কোনো দরকার নাই, ফজরের নামাজ পড়লে ঠান্ডা লাগবে, ফজরে ওঠার কোনো দরকার নাই। আমি বলবো মা তোমার কথাও আমার জন্য মানার কোনো দরকার নাই। কেন কেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সন্তান যদি মা বাবাকে অসন্তুষ্ট করে তাহলে সে যেন দুনিয়ার ভেতরেই জাহান্নাম কামাই করলো। মা বাবাকে যদি কেউ অসন্তুষ্ট করে, মা বাবাকে কেউ যদি নারাজ করে, সে যেন দুনিয়ার ভেতরেই জাহান্নাম অর্জন করলো। কিন্তু এখানে বলতেছেন মা বাবার কথাও মানা যাবে না। পার্থক্য আছে না নাই?
কথা হচ্ছে এরকম, মা বাবার কথা যদি ইসলামের হুকুমত অনুযায়ী হয়, ইসলাম অনুযায়ী হয়, তাহলে বলবো আমিও আমার মা বাবাকে পরিপূর্ণ মানি। সেটা কোন যেই হোক, যেই হোক, আমার পীর হোক, আমার নেতা হোক, আমার খেতা হোক, আমার বিছানা হোক, আমার বালিশ হোক, আমার চেয়ার হোক, আমার গদি হোক, আমার মা হোক, আমার বাবা হোক, যেই হোক না কেন, আমার মা বাবা যদি বলে ইসলামের পক্ষে থাক, আমি বলবো আলহামদুলিল্লাহ পক্ষে আছি। আমার মা বাবা যদি বলে সন্তান তোর এইটা করার দরকার নাই, নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, আমি বলবো মা তোমারও দরকার নাই। যদি সিয়ার আমারে বলে সিয়ার তোমার এই কথাগুলো বলার দরকার নাই, আমি বলবো সিয়ার রে ভালো করে সন্তর মতন চেয়ারেরও আমার দরকার নাই। ক্ষমতা যদি আমারে বলে ক্ষমতা ভালো করে শোনো, তুমি যে ক্ষমতার চেয়ার পেয়ে যে সম্মানের অধিকারী হয়েছ, যদি তুমি ইসলামের পক্ষে থাকো, ইসলামের পক্ষে কথা বলো, তাহলে তোমার এই চেয়ার থাকবে না। আমি বলবো তোমার এই চেয়ারের কোনো দরকার নাই, ক্ষমতার কোনো দরকার নাই। কেন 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 হচ্ছে যেই চেয়ারের ভিতরে আমার মালিক নাই, যেই চেয়ারের মধ্যে আমার রাসূলের আদর্শ নাই, আমি বলবো আমি ওই চেয়ারের মধ্যে নাই। এই জন্য কাকে অনুসরণ করতে হবে? অবশ্যই মা বাবাকে মানবো। মা বাবা যতক্ষণ ইসলামের ছায়াতলে থাকবে, ইসলামের পক্ষে থাকবে। পীর কখন মানবো? পীর যখন ইসলামের পক্ষে থাকবে। ওস্তাদ কখন মানবো? যখন ওস্তাদ ইসলামের পক্ষে থাকবে। নেতা কখন মানবো? যখন নেতা ইসলামের পক্ষে থাকবে। যখন দেখবো আমার পীর ইসলামের পক্ষে নাই, আমি বলবো আমিও আমার পীরের পক্ষে নাই। আমার ওস্তাদ যখন ইসলামের পক্ষে নাই, আমিও বলবো আমার ওস্তাদের পক্ষেও আমি নাই। আমার ক্ষমতা যদি ইসলামের পক্ষে না থাকে, আমিও বলবো আমার ক্ষমতা, আমিও আমার ক্ষমতার পক্ষে নাই। এজন্য আল্লাহর রাসূল বলে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেজার করিয়া পৃথিবীর অন্য কারো আদেশ নিষেধ মেনে চলা হারাম। এ হলো সূরার তরজমা, হাদিসের আয়াত, হাদিসের অর্থ।